DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে কুশমন্ডি ব্লকের বিএলআরও প্রীতম দেব শর্মাকে বিদায় জানানো হলো। বর্তমানে তিনি বুনিয়াদপুর সাব ডিভিশন এলাকায় স্থানান্তরিত হলেন। তিনি কুশমন্ডি ব্লকে বিএলআরও হিসেবে কর্মরত ছিলেন তিন বছর পাঁচ মাস। কুশমন্ডি ব্লকে নতুন বিএলআর হিসেবে দায়িত্ব গ্রহণ করতে চলেছেন অভিজিৎ পাল। এদিন বিএলআরও দপ্তরের মুহুরী এবং কুশমন্ডি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ফুলের তোড়া দিয়ে তাকে বিদায়ী সংবর্ধনা দেন। এ বিষয়ে কুশমন্ডি পঞ্চায়েত সমিতি কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাস কি জানালেন শোনাবো আপনাদের।
আজকে আমাদের কুশমন্ডি ব্লকে বিএলআরও সাহেব প্রীতম দাস শর্মা বদলি হয়ে আমাদের গঙ্গারামপুর সাব ডিভিশন গেলেন এবং আমাদের কুশমন্ডি ব্লকের নতুন বিএলআরও অভিজিৎ পাল আসছেন। আজকে আমরা কুশমন্ডি পঞ্চায়েত সমিতির তরফ থেকে ওনাকে বিদায় সংবর্ধনা জানালাম। উনি খুব ভালো কাজ করেছেন, বিশেষ করে আমাদের এসটি সম্প্রদায়ের যে ভাই বোন, আমাদের করঞ্জি অঞ্চলের বালাসপুর যে মৌজা আছে ওই মৌজায় প্রায় বিয়াল্লিশ জনকে পাট্টা দেওয়া হয়েছে। এটার জন্য ওনাকে সাধুবাদ জানাচ্ছি আমরা কুশমন্ডি পঞ্চায়েত সমিতির তরফ থেকে। এবং আমাদের পাশেই আকচা অঞ্চলে আমাদের যে মণ্ডল পাড়া বা ড্রাইভার পাড়া যেটাকে বলা হয়, সেখানে কিন্তু বেশ কয়েকজনকে আমরা পাট্টা দিতে পেরেছিলাম ওনার ওনার থাকাকালীন সময়। এতে আমাদের কুশমন্ডি ব্লকের যারা পাট্টা প্রাপক ওনারা খুব খুশি হয়েছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে আমরা এগুলো দিতে পেরেছিলাম।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.